প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা EduCreative YouTube চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। এডুকেশন সাবজেক্টের অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে এবং তোমাদের যাদের এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান এই বিষয়টি রয়েছে, সেমিস্টার ওয়ানের তোমাদের যে সিলেবাস চ্যাপ্টার ওয়ানের যে টপিক রয়েছে এডুকেশন কনসেপ্ট অ্যান্ড এইমস, সেই রিলেটেড বা সেই চ্যাপ্টারের একটি অন্যতম একটি বিষয়বস্তুর ভিডিও আমরা আলোচনা করব। বিষয়বস্তুর ভিডিও আলোচনার মাধ্যমে আমরা বিষয়টিকে ভালো করে বোঝার চেষ্টা করব, কারণ ভালোভাবে বুঝে নিতে পারলে তাহলে কিন্তু এর পরবর্তী সময়ে যত ধরনের এমসিকিউ প্রশ্ন আমাদের সামনে পরীক্ষাতে আসুক না কেন সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি কোনো সংশয় থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। সেশনের প্রথম থেকেই যদি আমরা ভালোভাবে প্রিপারেশান নেই তাহলে কিন্তু আমরা সেমিস্টারে ভালো রেজাল্ট করতে পারবো। সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই ভিডিও। চলো শুরু করা যাক। আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, তার সুবিধা অসুবিধা এবং তার সপক্ষে কী কী যুক্তি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কি বলা হয়েছে? শিক্ষার একটি প্রধান লক্ষ্য হলো ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। অর্থাৎ এই শিক্ষার এই বিশেষ দিকের উপর ভিত্তি করে শিক্ষার যে লক্ষ্য গড়ে উঠেছে তাকেই আমরা বলছি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। শিক্ষার এই লক্ষ্যে ব্যক্তিকে শিক্ষার কেন্দ্রবিন্দু বলে বিবেচনা করা হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষার একটি প্রধান লক্ষ্য হলো ব্যক্তির ব্যক্তিত্বের সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। আর শিক্ষার এই দিকের উপর বা এই বিষয়ের উপর ভিত্তি করে যে শিক্ষার লক্ষ্য গড়ে উঠেছে তাকেই আমরা বলি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। এই লক্ষ্য অনুসারে আমরা ধরে নিতে পারি যে শিক্ষার কেন্দ্রবিন্দুতে রয়েছে কে? শিক্ষার্থী বা ব্যক্তি। তো এবারে মূল বক্তব্য কি সেটা আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখো, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল কথা শিক্ষাকে এমনভাবে পরিচালিত করতে হবে যা শিশুর যাবতীয় সম্ভাবনার বিকাশ সাধন করা যায়। অর্থাৎ শিক্ষাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে শিক্ষার্থীর দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক, প্রাক্ষবিক আর বৃত্তিগত বিকাশ সাধন করা সম্ভব হয়। হয়েছে তো সেই জন্যই অর্থাৎ কি বলেছে, বলছে the prime aim of education, অর্থাৎ শিক্ষার প্রধান লক্ষ্য হলো is to develop, বিকাশ ঘটাতে হবে the physical, mental, emotional, social, moral and vocational aspect of the learner. অর্থাৎ শিক্ষার্থীর কি কি দৈহিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক এবং যেটাকে আমরা বৃত্তিগত, এই সমস্ত দিকে সমস্ত কিছু ক্ষেত্রে তার বিকাশকে সর্বাঙ্গীন এবং পরিপূর্ণ পর্যায়ে নিয়ে যাওয়ার মাধ্যমেই শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের তাৎপর্য লুকিয়ে রয়েছে। এরপরে আমরা দেখব যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে আমাদের দেশের শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে মহান যে সমস্ত ব্যক্তিবর্গ তাদের মধ্যে অন্যতম বিবেকানন্দ এবং গান্ধীজি, তাদের মতামত আমরা এবার একটু দেখে নেব। স্বামী বিবেকানন্দ কি বলছেন যে শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন, অর্থাৎ এর বাইরে আর কোনোভাবেই শিক্ষাকে এত সুন্দর করে বর্ণনা করা যায় না। অর্থাৎ শিক্ষার্থীর অন্তর্নিহিত সত্তা, একজন শিক্ষার্থী বা একজন ব্যক্তি, একটি শিশু যখন জন্মগ্রহণ করছে, সে কিছু সত্তা নিয়ে, অর্থাৎ সে কিছু অন্তর্নিহিত কিছু বৈশিষ্ট্য নিয়ে, কিছু আত্মসত্তা যেটাকে আমরা বলছি, সেটা নিয়ে সে পৃথিবীর বুকে আসছে। শিক্ষার কাজ হলো সেই শিশু যে সত্তা নিয়ে পৃথিবীর বুকে এসেছে তার পরিপূর্ণ বিকাশ সাধন করা, তাহলেই কিন্তু শিক্ষার মূল উদ্দেশ্য প্রতিফলিত হবে। গান্ধীজি জাতির জনক, তিনি কি বলেছেন? বলছে শিক্ষার লক্ষ্য হলো শিশুর দেহ, মন, আত্মার শ্রেষ্ঠ গুণাবলীর সুসামঞ্জস্যপূর্ণ বিকাশ সাধন। দুটো সংজ্ঞা অনেকটাই কাছাকাছি, তিনিও কিন্তু একই কথা বলেছেন যে শিশুর দেহ, মন আর আত্মার পরিপূর্ণ অর্থাৎ সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ একটির বিকাশ হয়েছে আরেকটি হয়নি, একটি খুব ভালো হয়েছে আরেকটি খুব খারাপ, এমন নয়, সামঞ্জস্যপূর্ণ বিকাশ সাধনই হলো কিন্তু শিক্ষা। এই সমস্ত দিকের সুষ্ঠু বিকাশ সাধনের জন্য শিক্ষার্থী তথা ব্যক্তির জীবন সার্থক করে তোলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল কাজ হয়েছে। এরপরে আমরা আগে দেখে নেব সমর্থকগণ কারা, অর্থাৎ কারা কারা এই মতবাদকে সমর্থন করেন বা এই মতবাদের সপক্ষে যুক্তির অবতারণা করেছেন, তাদের নামগুলো আমরা এবার একটু দেখে নেব। কি রয়েছেন? 1 নম্বর স্যার পার্সিনান, তারপরে বার্নার্ড রাসেল, অধ্যাপক থমসন, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, শিক্ষাবিদ রুশো। তাহলে এই সমস্ত আরও অন্যান্য শিক্ষাবিদ দার্শনিকগণ রয়েছেন যারা কিন্তু শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেন। তাহলে সমর্থকগণ জেনে নিলাম। এবার তোমরা কিন্তু এখানে একটা ডায়াগ্রাম বা ছবি দেখতে পাচ্ছ। দেখো, এই ছবির মাধ্যমে আমরা শিক্ষার লক্ষ্যকে খুব সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ কি না, পুরো এই গোল একটা কি দেখাচ্ছি আমরা, সমাজ, আর এর মধ্যে এই যে বিন্দু বিন্দুভাবে যেভাবে আমি অঙ্কন করছি এগুলো হলো গিয়ে ব্যক্তি। বলছে শিক্ষাবিদগণ বলছে এই প্রতিটি ব্যক্তিকে যদি আমি শিক্ষিত করে তুলতে পারি, এদেরকে যদি আমরা শিক্ষিত করে তুলতে পারি, তাহলে কি হবে, আপনা আপনিভাবে সমাজ উন্নত হবে, সমাজ শিক্ষিত হবে। কারণটা কি না, কারণ অনেক ব্যক্তির সমন্বয়ে তো সমাজ তৈরি হয়। তাই প্রতিটি ব্যক্তির যদি উন্নতি ঘটে তাহলে স্বাভাবিকভাবে কি হবে, সমাজের উন্নতি ঘটে যাবে। তো এই মতবাদে এনারা বিশ্বাসী। কারণ কি না, তারা মনে করেন যে সমাজ ব্যক্তিকে ছাড়া সমাজ তৈরি হতে পারে না, সমাজ গঠনের মূল উপাদান ব্যক্তি। ব্যক্তি যদি উন্নত হয়, ব্যক্তি যদি শিক্ষিত হয়, ব্যক্তিকে যদি আমরা স্বাবলম্বী করে তুলতে পারি, স্বয়ংসম্পূর্ণ করে তুলতে পারি, তাহলে সমাজও কিন্তু উন্নতির পথে এগিয়ে যাবে। এটা এদের যুক্তি। আবার বিপরীতভাবে এরা কি বলছে, সমাজবাদীরা, তারা বলেছেন যে কি না, সমাজের মধ্যেই যেহেতু ব্যক্তির অবস্থান, তাহলে সমাজকে যদি আমরা উন্নত করি, এটা উন্নত হয়ে গেল, তাহলে অটোমেটিকভাবে তার ভেতরে যেহেতু ব্যক্তি রয়েছে, তাহলে ব্যক্তিরও কিন্তু একেবারে উন্নতি, অর্থাৎ ক্রমানুসারে বা অবধারিতভাবে তার উন্নতি সম্ভব। তো যাই হোক, আমরা এখানে ব্যক্তিতান্ত্রিক মতবাদ অনুসারে তাহলে আমরা কি বলবো যে সমাজের ভেতরেই ব্যক্তির অবস্থান, ব্যক্তি জনে জনে যদি তার উন্নতি ঘটাতে পারি, স্বাভাবিকভাবে সমাজের উন্নতি ঘটানো সম্ভব হয়েছে। এরপরে মূল নীতিগুলি কী কী সেটা আমরা দেখে নেব।
দেখো কতগুলো বিশেষ নীতি বা বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর নীতিতে কি বলা হয়েছে না, শিক্ষার কেন্দ্রবিন্দু ব্যক্তি। তাহলে আমরা আগেই বলেছি যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য অনুসারে শিক্ষার কেন্দ্রবিন্দু ব্যক্তি, অর্থাৎ ব্যক্তি বা শিক্ষার্থীকে কেন্দ্র করে শিক্ষার যাবতীয় শিক্ষার লক্ষ্য, পদ্ধতি, পাঠ্যক্রম, শিক্ষার শৃঙ্খলা, ডিসিপ্লিন যাবতীয় যা কিছু রয়েছে সমস্ত কিছু শিক্ষা ব্যক্তিকে কেন্দ্র করে পরিচালিত হবে। এরপরে কি হয়েছে, শিক্ষার্থীর আগ্রহ এবং চাহিদার গুরুত্ব। যেহেতু ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য, অর্থাৎ ব্যক্তির চাহিদা এবং ব্যক্তির আগ্রহ, ব্যক্তির ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা এই শিক্ষার লক্ষ্যে কিন্তু প্রতিফলিত হবে। হয়েছে। দেখো শিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীর নিজস্ব চাহিদা এবং আগ্রহ ভিত্তিক, শিক্ষার্থী স্বাধীনভাবে আগ্রহ, চাহিদা ও সামর্থ্য অনুযায়ী শিক্ষা গ্রহণ করবে। 3 নম্বর, সুপ্ত সম্ভাবনার প্রতি গুরুত্ব। অর্থাৎ আমরা আগেই আলোচনা করছি যে প্রতিটি শিশু বা প্রতিটি মানুষ যখন জন্মগ্রহণ করছে সে কিছু সম্ভাবনা নিয়েই পৃথিবীর বুকে আসে। শিক্ষার লক্ষ্য হলো কি, সেই সমস্ত সম্ভাবনার সুন্দর সুষ্ঠু বিকাশ সাধন করা। হয়েছে, তার সুযোগ করাই জাতীয় শিক্ষার প্রধান লক্ষ্য। হয়েছে। আর কি কি পয়েন্ট আছে সেটা আমরা আবার একটু দেখবো। দেখো 4 নম্বর পয়েন্ট আমাদের সামনে যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তি বৈষম্যের প্রতি গুরুত্ব দান। দেখো একটি বিষয় তোমরা মাথার মধ্যে রাখো, আজকের পৃথিবীতে যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে 8 কোটি জনসংখ্যা, 800 কোটি জনসংখ্যা যদি রয়ে থাকে, তাহলে এই 800 কোটি জনসংখ্যা বা জনগণ বা মানুষ প্রত্যেকেই একজন থেকে আরেকজন পৃথক, তা দেখতে হুবহু এক বা যাবতীয় যা কিছু বৈশিষ্ট্যাবলী এক হলেও কোথাও না কোথাও কোনো না কোনো দিক থেকে তাদের মধ্যে পার্থক্য থাকবেই থাকবে। তাহলে দেখো ব্যক্তির সঙ্গে ব্যক্তির যদি পার্থক্য থাকে তাহলে সমস্ত ব্যক্তিকে একই শিক্ষার ধাঁচে তাকে আমরা কিন্তু শিক্ষিত করে তুলতে পারবো না। সেই জন্য ব্যক্তির যে তাদের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যকে এই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য অনুসারে তাকে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। আর কি, ব্যক্তি হলো সমাজ উন্নয়নের মাধ্যম। তাহলে একটু আগে আমরা যে ডায়াগ্রামটা, যে চিত্রটা দেখলাম, তাহলে ব্যক্তিই কিন্তু সমাজ উন্নয়নের মাধ্যম। অর্থাৎ কি বলা হয়েছে না, ব্যক্তির যদি উন্নতি ঘটে তাহলে যেহেতু ব্যক্তিকে নিয়েই সমাজ তৈরি হয়েছে তাহলে অটোমেটিকভাবে সমাজের উন্নতি ঘটবে। এই ধারণা অনুযায়ী ব্যক্তিই হলো সমাজ উন্নয়ন অগ্রগতির একমাত্র মাধ্যম। ব্যক্তি কল্যাণে সমাজের কল্যাণ, ব্যক্তিকে বাদ দিয়ে সমাজের আলাদা কোনো তাৎপর্য নেই। হয়েছে। এবার আমরা দেখব এই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের কিছু সুবিধা আর কিছু অসুবিধা রয়েছে, সেই বিষয়টা আমরা এবার একটু দেখব। দেখো ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের কিছু সুবিধা এবং অসুবিধা। প্রথমে আমরা সুবিধাগুলি আলোচনা করব। সুবিধা কি মধ্যে কি না, শিক্ষার্থীর বিশেষ বৈশিষ্ট্যগুলির বিকাশ সাধন। অর্থাৎ কি না, প্রতিটি শিশু পৃথিবীতে কতগুলি বৈশিষ্ট্য নিয়ে জন্মায়। শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তিতান্ত্রিক, এটা হবে ব্যক্তিতান্ত্রিক যদি হয় ব্যক্তি, তাহলে শিক্ষার্থী সেই বিশেষ আকৃতির বৈশিষ্ট্যগুলিকে বিকশিত করে তোলা হয়। হয়েছে। এরপরে আমরা 2 নম্বর পয়েন্ট, ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ। বলছে এই ধরনের লক্ষ্য শিক্ষার্থীর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশে সাহায্য করে, কেননা এই লক্ষ্য মতে ব্যক্তিই হলো শিক্ষার কেন্দ্রবিন্দু। হয়েছে। এবার 3 নম্বর কি পয়েন্ট রয়েছে আমাদের সামনে, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষাদান। বলছে শিক্ষার ব্যক্তিকেন্দ্রিক লক্ষ্যের আরেকটি বিশেষ সুবিধা হলো এখানে প্রত্যেকটি শিক্ষার্থী সর্বাঙ্গীন বিকাশ করানোর জন্য আলাদা আলাদাভাবে শিক্ষাদানের উপর গুরুত্ব দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি না, ওখানে আমরা দেখি আজকের সমাজ ব্যবস্থাতে যদি আমরা দেখি যে কিছু সাধারণ শিক্ষার্থীর সঙ্গে বিশেষ পিছিয়ে পড়া শিক্ষার্থীকেও আমরা একসঙ্গে শিক্ষাদান করছি, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মাধ্যমে আমরা সকল শ্রেণীর শিক্ষার্থীদেরকে একই ছাদের তলায় নিয়ে এসে শিক্ষাদান করছি, কিন্তু তাদের মধ্যে প্রচুর পার্থক্য রয়েছে। সেখানেও কিন্তু তাদের পার্থক্য বা তাদের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য অনুসারে তাদের কিন্তু শিক্ষাদানের ব্যবস্থাও কিন্তু করা হয়ে থাকে। এরপরে আত্মোপলব্ধির বিকাশ, অর্থাৎ শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শিক্ষার্থীর আত্মোপলব্ধিতে সাহায্য করা, কেননা আত্মোপলব্ধির দ্বারাই ব্যক্তির মধ্যে পরিপূর্ণতা আসে। অর্থাৎ ব্যক্তির মধ্যে আত্মোপলব্ধি যদি আসতে পারে তাহলে শিক্ষার পরিপূর্ণতা কিন্তু চলে আসবে। আর কি পয়েন্ট রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ব্যক্তির মাধ্যমে সমাজের উন্নয়ন। আর সুবিধা কিনা এই লক্ষ্য যেহেতু ব্যক্তির উন্নতির প্রতি বেশি জোর দেওয়া হয় এই লক্ষ্যে, সেহেতু সমাজস্থ ব্যক্তির যদি উন্নতি ঘটে তাহলে পাশাপাশি সমাজেরই উন্নতি ঘটবে। তাহলে স্বাভাবিকভাবে এতক্ষণ ধরে আমি যেটা বললাম, ব্যক্তির উন্নতি যদি ঘটতে থাকে তাহলে স্বাভাবিকভাবে সমাজের উন্নতিও ঘটবে। এরপরে কি কি অসুবিধা রয়েছে সেটা আমরা দেখব। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের অসুবিধা এক, স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক। এখানে দেখো, তাহলে যদি আমরা জনে জনে ব্যক্তিকে শিক্ষিত করে তুলি তাহলে দেখা যাবে যে একজন ব্যক্তি শিক্ষিত হলেই তিনি কিন্তু স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক হয়ে যেতে পারে স্বাভাবিকভাবে। তো সেই জন্যই আমরা দেখি যে কি প্রত্যন্ত কোনো অঞ্চলে যদি কোনো ব্যক্তি শিক্ষিত হয় তিনি কিন্তু সেই তার অঞ্চল ছেড়ে কিন্তু শহরে চলে আসেন। অর্থাৎ তিনি যদি ওই অঞ্চলে বসবাস করতেন তাহলে তাকে দেখে গ্রামের বা ওই অঞ্চলের আরও অন্যান্য ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হতেন, তারাও পড়াশোনা করার জন্য একটা মানসিকভাবে কিন্তু একটা দৃঢ়তা বা শক্তি পেতেন। কিন্তু তিনি ওই জায়গা থেকে চলে আসেন কারণ তিনি স্বার্থপর বা কি আমরা আত্মকেন্দ্রিক হয়ে তিনি কিন্তু তার নিজের জীবনযাপনে ব্যস্ত থাকেন। ফলস্বরূপ সমাজের উন্নয়নে তার যে ভূমিকা আছে সেটি কিন্তু তিনি বেমালুম ভুলে যান। বলছে এই ধরনের শিক্ষায় ব্যক্তির উপর গুরুত্ব দেওয়া হয়, সেহেতু ব্যক্তি স্বার্থপর আত্মকেন্দ্রিক হয়ে উঠতে পারে, ফলে সে সমাজের কল্যাণকে অগ্রাহ্য করতে পারে। হয়েছে। এরপরের কি পয়েন্ট রয়েছে সেটা আমরা দেখব। দেখো বলছে কি না স্বাধীনতার অপব্যবহার করতে পারে। কারণটা কি না, কারণ বলছে ব্যক্তিতান্ত্রিক শিক্ষায় ব্যক্তিকে স্বাধীনতা দেওয়া হয়, এর ফলে ব্যক্তি অনেক ক্ষেত্রে সে স্বাধীনতার অপব্যবহার করে, যা ব্যক্তিতান্ত্রিক শিক্ষার ক্ষেত্রে একটি অন্যতম ত্রুটি। আর কি ব্যয়বহুল এবং জটিল, অর্থাৎ কি না জনে জনে যদি প্রত্যেক শিক্ষার্থীকে শিক্ষাদানের ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু অনেক খরচ সাপেক্ষ এবং সেটা কিন্তু জটিল প্রক্রিয়া। এইভাবে ভারতবর্ষের মতো এইরকম উন্নয়নশীল দেশে যেখানে একটা শ্রেণীকক্ষে 70-80 জন করে স্টুডেন্ট রয়েছে, সেখানে এই ধরনের ব্যক্তিতান্ত্রিক পদ্ধতি বা লক্ষ্যে শিক্ষিত করে তোলা ছাত্রছাত্রীদের যথেষ্ট কিন্তু খরচ সাপেক্ষ এবং জটিল, সেটা সময়ও সাপেক্ষ হয়েছে। এরপরে কি অবাস্তব এবং অকল্পনীয়। বলছে এই ধরনের শিক্ষা অবাস্তব অকল্পনীয়, কেননা ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা সমাজের মধ্যেই সংগঠিত হয়, তাই বলতে গেলে ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা পরোক্ষভাবে সমাজের উপরেই নির্ভরশীল হয়েছে। এরপরে কি সামাজিক উন্নয়ন উপেক্ষিত। বলছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে ব্যক্তিগত উন্নয়নের প্রতি এত বেশি গুরুত্ব দেওয়া হয়, ফলে সামাজিক উন্নয়নের দিকটি অবহেলিত হয়, এর ফলে এই লক্ষ্যের দ্বারা সামাজিক উন্নয়ন কিন্তু সম্ভব নয় হয়েছে।
এবার আমরা কি দেখতে পাচ্ছি, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে যুক্তি কি কি রয়েছে, অর্থাৎ এই যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য শিক্ষাক্ষেত্রে গ্রহণ করা হয়েছে এর সমর্থনে কোন কোন যুক্তি রয়েছে সেটা আমরা এবার একটু আলোচনা করব। প্রথমে কি রয়েছে, বলছে জীববিজ্ঞানী, অর্থাৎ যারা জীববিজ্ঞানীগণ তারা কি যুক্তি দিয়েছেন, বলছে প্রত্যেক শিশুই আলাদা আলাদা সত্তা বা সম্ভাবনার জন্মায়, শিশুর এই সত্তা বা সক্রিয়তাকে সংরক্ষণ করাই শিক্ষার প্রধান লক্ষ্য। অধ্যাপক থমসন, এটা হবে না এখানে হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, প্রকৃতিবাদীদের যুক্তি। বলছে প্রকৃতিবাদী দার্শনিকগণ, শিক্ষাবিদগণ ও শিক্ষার লক্ষ্য হিসেবে ব্যক্তিগত লক্ষ্যকে সমর্থন করেছেন। তাঁদের মতে জন্মাবস্থায় মানব শিশুর মন থাকে নির্মল নিষ্কলুষ, সমাজ তাকে কলুষিত করে। তাই রুশো কি বলেছেন, everything is good as it comes from the hands of author of nature, but everything degenerates in the hands of man. তাহলে এটা তোমরা মনে রাখবে, কারণ এখান থেকে এমসিকিউ এই লাইনটি তুলে দিয়ে বলতে পারে এটি কার উক্তি, চারটে অপশান দিয়ে তোমাদেরকে কিন্তু এমসিকিউ প্রশ্নের উত্তর এখান থেকে করতে হতে পারে। তাহলে এটা আমরা বুঝে নেই। বলছে everything is good as it comes from the hands of the author of the nature. বলছে সমস্ত কিছুই খুব সুন্দর যখন সেটি প্রকৃতির হাত থেকে বা যখন ঈশ্বরের হাত থেকে সেটা যখন আমাদের সামনে আসে তখন সেটাকে নিষ্কলঙ্ক বা নির্মল। But everything degenerates in the hands of the man, কিন্তু যখনই মানুষের হাতে পড়ে সেটা কিন্তু তখন তার ডিজেনারেটস হয়ে যাচ্ছে, অর্থাৎ সেটা কিন্তু কলুষিত হয়ে যাচ্ছে হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, পরের যে প্রয়ণ আমরা দেখব প্রয়োগবাদীগণ তারা কি যুক্তি দিয়েছেন সেটা আমরা একটু দেখে নেব। প্রয়োগবাদী শিক্ষা দার্শনিকগণ শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের পক্ষে রায় দিয়েছেন। তারা মনে করেন বড় বড় মনীষীরা আবির্ভূত হয়েছিলেন বলেই শিক্ষার এত প্রসার ঘটেছে, সমাজের উন্নতি হয়েছে। আইনস্টাইন, নিউটন, বিবেকানন্দ, বিদ্যাসাগর প্রমুখ মনীষী যদি জন্মগ্রহণ না করতেন তাহলে সমাজ এতদূর অগ্রসর হতো না। সুতরাং ব্যক্তিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। অর্থাৎ কি বলছে, সমাজকে পরিবর্তন করতে পারে ব্যক্তি, কিন্তু সমাজ ব্যক্তিকে পরিবর্তন খুব কম অংশেই করতে পারে। সেই জন্য কি বলা হয়েছে যে ব্যক্তি অর্থাৎ মহান মহান ব্যক্তি যদি পৃথিবীর বুকে আবির্ভূত না হতো তাহলে কিন্তু সমাজ ব্যবস্থাকে আমরা এত সুন্দরভাবে পরিবর্তন করতে পারতাম না। এরপর ভাববাদীদের যুক্তি। ভাববাদীদের মতে প্রতিটি ব্যক্তির মধ্যে যে সুপ্ত সত্তা রয়েছে তার বিকাশ ঘটানো শিক্ষা। তাই শিক্ষাবিদ থমাস কি বলেছেন, বলছে education aim at the transforming a child of the flesh into a child of the God. বলছে কি, বলছে শিক্ষার প্রধান লক্ষ্য হলো at the transforming a child of the flesh into a child of the God. বলছে কি না মানব শিশুকে, অর্থাৎ এখানে ফ্লেশ মানে মাংস, এখানে মাংস ঠিক নয়, মানব অর্থাৎ শিশুকে, মানুষের শিশুকে, অর্থাৎ কি ভগবানের শিশুতে, অর্থাৎ মানুষের সন্তানকে ভগবানের সন্তানে রূপান্তরিত করাই হলো শিক্ষার অন্যতম লক্ষ্য হয়েছে। এরপর মনোবিজ্ঞানী তারা কি যুক্তি দিয়েছেন সেটা আমরা এবার একটু দেখে নেব। দেখো, মনোবিজ্ঞানীদের মতে আধুনিক মনোবিদ্যায় ব্যক্তি স্বাতন্ত্র্যের নীতি অনুসারে প্রত্যেক ব্যক্তি অন্য ব্যক্তি থেকে পৃথক। দৈহিক ও মানসিক উভয় দিক থেকে মানুষের স্বাতন্ত্র্য বজায় রাখে। তাই আত্মশিক্ষা যদি জীবন বিকাশের প্রক্রিয়া হয় তাহলে প্রত্যেক ব্যক্তি যাতে নিজস্ব স্বাতন্ত্র্য অনুযায়ী বিকশিত হতে পারে সেই চেষ্টা করা উচিত। এবং সবশেষে আমরা উপসংহারে পৌঁছে গেছি। সুতরাং ব্যক্তিতান্ত্রিক মতবাদের ধারণা অনুযায়ী শিক্ষার একমাত্র লক্ষ্য শিক্ষার্থীর বিকাশে, অর্থাৎ দৈহিক, মানসিক প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক সাহায্য করা। শিক্ষার্থীর জীবনে সুষ্ঠু বিকাশ ঘটলে সমাজে সে তার নিজের যোগ্যতা উপলব্ধি করতে পারে এবং সামাজিক সকল দায়িত্ব সমাজে পালন করতে, এটা সামাজিক সমাজে পালন করতে সক্ষম হয়। তাহলে এতক্ষণ ধরে আমরা আলোচনা করে যেটুকু অংশ আমরা বুঝলাম যে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে শিক্ষার্থীর মধ্যে যে সমস্ত একটা সত্তা লুকিয়ে রয়েছে তার পরিপূর্ণ বিকাশ সাধন, অর্থাৎ দৈহিক, মানসিক, পাক্ষবিক, নৈতিক, আধ্যাত্মিক ইত্যাদি সমস্ত দিকের বিকাশ সাধনের মাধ্যমে একটা সামঞ্জস্যপূর্ণ জীবন গড়ে তোলা, সেটাই কিন্তু ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য। এবং এই জীবন যদি উন্নত হয় স্বাভাবিকভাবেই তার সামাজিক দায়িত্ব পালনে সে সচেতন হবেন এবং সমাজ স্বাভাবিকভাবেই এগিয়ে যাবে। তাহলে এই ছিল আজকের এই ভিডিওতে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, তার সুবিধা অসুবিধা, তার সমর্থকগণ এবং তার পক্ষে যুক্তি বা ত্রুটিগুলো কী কী, সেগুলো সব কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করলাম, যেগুলি তোমাদের পরবর্তীকালে তোমরা সেমিস্টার ওয়ানে যখন এমসিকিউ বেস পরীক্ষাতে বসবে তোমাদের এই ভিডিও যথেষ্ট সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে এমসিকিউর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো।